পুষ্টিকর একটি খাবার। একেবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, এটা নিশ্চয়ই এটার মধ্যে শেফা আছেন। যারা নাকি ডিপ্রেশনে থাকি আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালবিনা এটা কি, কেন খায়, কিভাবে খায়, এই সময়ের অনেকেই এটি জানে না। বিশেষজ্ঞদের মতে এটি খুবই পুষ্টিকর একটি খাবার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত ঘরে অসুস্থ রোগী রয়েছেন সে সমস্ত ঘরে যতক্ষণ পর্যন্ত না রোগী সুস্থ হন ততক্ষণ পর্যন্ত তালবিনার চুলা যেন জ্বলতেই থাকে। তো এটি এত গুরুত্বপূর্ণ একটি খাবার হলেও আমরা অনেকেই জানি না এর ব্যাপারে। আজকে সংক্ষেপে আমরা এর উপাদান এবং বানানোর প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করি। তালবিনা বানানোর জন্য আমরা প্রথমেই দুধ নিব। এখানে হচ্ছে আমাদের, আপনি দুধটি গরম করে নিতে পারেন। আমরা পরিমাণ মতো দুধ নিয়ে নিলাম। তারপরে তালবিনার যে অন্যতম মূল একটি উপাদান সেটি হচ্ছে যবের ছাতু। সে যবের ছাতু আমরা এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম। আপনি পরিবারের যে কয়জনের জন্য যতটুকু দরকার। আমরা এখানে চার থেকে পাঁচ চামচ নিলাম। তারপরে আমরা যদি আসি, মিষ্টি দেওয়ার জন্য বলা হয়েছে, তাহলে মিষ্টি হিসেবে মিষ্টতা বাড়ানোর জন্য আমরা মধু দিয়ে দিলাম, পিওর মধু। এটি হচ্ছে আমাদের নিজস্ব সংগ্রহ করা যে মধু, এটিকেও পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি কিন্তু আলহামদুলিল্লাহ অফিস টাইমে প্রতিদিনই এটা খাই। আমরা যেদিন থেকে সেল করা শুরু করেছি সেদিন থেকে আমরা প্রতিনিয়ত এটা আমি ব্যক্তিগতভাবে খাচ্ছি। তবে সবসময় দুধ সংগ্রহ রাখা সম্ভব হয় না, সেজন্য আমি যেটা করি যে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো খেয়ে নিই। আমি আরও একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের যেই বাদাম মিক্স নাট পাউডারটা রয়েছে, সেই বাদাম মিক্স নাট পাউডার, কারণ এতে বাদাম দিলে আপনার পুষ্টিগুণটা অনেক বেশি বেড়ে যায়, যার ফলে আমি বাদাম মিক্স জাফরান নাট পাউডারটা দিয়ে দিছি। এটি আপনারা যদি চান তাহলে কিন্তু আমরা প্যাকেজ হিসেবে দিচ্ছি এখন। এই তিনটি আইটেম একটি প্যাকেজে থাকবে, যেটি কম্বো অফার। বাদামটাও আমরা পরিমাণ মতো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পুষ্টিকর একটি খাবার। একেবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, এটা নিশ্চয়ই এটার মধ্যে শেফা আছেন। যারা নাকি ডিপ্রেশনে থাকি আমরা, আজকাল তো একটি প্রজন্মই তৈরি হচ্ছে হতাশাজনক বা হতাশা নিয়েই আমরা আসলে জীবন চলছি নানানভাবে। তো আমাদের সবগুলো বিষয় থেকে আমাদেরকে শেফা দিবেন, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতি খাবার। আর আপনারা যদি এটি সবগুলো মিলে অর্ডার করতে চান, অর্থাৎ পুরো প্যাকেজটি অর্ডার করতে চান, সেক্ষেত্রে ফ্রি ডেলিভারি তো থাকবেই, সেই সাথে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আপনারা যদি আলাদা আলাদা কিনতে চান সেক্ষেত্রেও আলাদা কিনতে পারবেন, যে আমাদের জবের ছাতু আলাদা পাওয়া যাবে, তারপর হচ্ছে মধু সেটিও আলাদা পাওয়া যাবে, এবং হচ্ছে বাদাম যেটি জাফরান নাটস পাউডার, এটি কিন্তু শিশুর মেধা বিকাশে এবং বড়রা যারা আছি আমাদের শারীরিক সুস্থতার জন্য, পুষ্টির জন্য এটি কিন্তু খুবই হেলদি, খুবই প্রয়োজনীয় একটি খাবার। যারা তালবিনার পুরো কম্বো প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন তারা পাবেন হচ্ছে এক কেজি যবের ছাতু এবং এক কেজি সরিষা ফুলের পিওর মধু, সেই সাথে হাফ কেজি জাফরান নাটস পাউডার, জাফরান মিক্স নাট পাউডার। এই চারটি আপনারা ফ্রি ডেলিভারি পাচ্ছেন, সেই সাথে এক্সট্রা ডিসকাউন্ট তো থাকবে ইনশাআল্লাহ। তো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।